নমস্কার সবাইকে, বজু তুলমো দামি অর্পিতা স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Arpita Podder থেকে। তো আজকের ব্লগটা কিন্তু খুবই এক্সাইটিং। আজকে তোমরা জানতে চলেছ যে আমার যে বেবি হবে সেই বেবিটা কোন জেন্ডার হবে, is it a baby boy or is it a baby girl. তো এখনই পজ করো ভিডিওটা, তোমরা যার যেটা মনে হচ্ছে কমেন্ট করে ফেলো তো দেখি। এখানে কিন্তু মোটামুটি 20 উইকসেই বলে দেয় যে তুমি কি ক্যারি করছো, বেবি বয় ক্যারি করছো না বেবি গার্ল ক্যারি করছো। তো এটা ছিল আমার জেন্ডার রিভিল পার্টির দিন, সেদিনকে আমার 7 মাসের স্বাদও ছিল। তো দুপুরবেলা স্বাদের অনুষ্ঠান ছিল, বিকালবেলা পার্টি ছিল। তো এখানে কিন্তু জেন্ডার রিভিল হয়েছে। তো তোমরা ক্রমে ক্রমে জানতে পারবে যে কে কোথায় ভোট দিয়েছে আর আমাদের কি হবে, আর আমরা কীভাবে বা জানতে পারলাম যে আমাদের বেবি বয় হবে না বেবি গার্ল হবে। তো চলো কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক।
এখানে হচ্ছে একটা মজার খেলা, মানে এটা করা হচ্ছে ভোট, কাস্ট your vote, মানে what will baby B, মানে বেবি বয় হবে না বেবি গার্ল হবে, এটা আমাদের কি মনে হয়। তো এখানে যেহেতু জেন্ডার রিভিল করা যায়, আমার বর আগের থেকে টিম বয় রেখে দিয়েছে। আচ্ছা তুমি কিছু বলো যে তোমার কেন মনে হচ্ছে এটা বেবি বয়?
কারণ আমার প্রথম থেকেই ইচ্ছা একটা ছেলে, তার জন্য।
এখন যদি মেয়ে হয় তাহলে কি করবা?
মেয়ে হলে অবশ্যই welcome, মানে মেয়ে তো জগতের আলো।
আর আচ্ছা আর কিছু বলবা?
না, আর কিছু বলার নেই, আপাতত দেখা যাক।
আচ্ছা তাহলে পাপা দিচ্ছে টিম বয়। আচ্ছা সইও করছে,
সই হয়ে গেল,
বাচ্চার বাবা সই করছে। আমার খুব ইচ্ছা যে আমার একটা ছোট্ট সুন্দর একটা মেয়ে হোক, যাতে আমি সাজাতে পারি ওকে, বা মায়েরা মেয়েদের বন্ধু হয়ে যায়। তো ওই জন্য আমার মেয়ের খুব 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 ইচ্ছা। তো টিম গার্লে আমি ভোট দিচ্ছি। তো বেবির মাম্মা ভোট দিচ্ছে টিম গার্ল।
সাইন করে দাও।
ওকে, তো সাইন করে দিতে হবে।
ওকে,
এবার আপনার কি মনে হচ্ছে?
আমি প্রথম থেকে বলছি না যে ছেলে ছেলে হবে, এবং চলাফেরার বাটি বা সব কিছু ঠাকুর জানি, যাই হোক ছেলে হোক মেয়ে হোক ভালোই, কিন্তু মনে সুস্থ বাচ্চা হলে ভালো, কিন্তু
হ্যাঁ, সুস্থ বাচ্চা হলেই হবে। হ্যাঁ, কিন্তু কি,
কিন্তু মনের বাসনা আমার মনে হয় যে ছেলে, আমি কিন্তু প্রথম বলছি ছেলে, বলছি না প্রথম বলছি ছেলে, যাই হোক।
হ্যাঁ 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 প্রথমে বলছেন। যাই হোক, আমরা একদিন পরেই জানতে পারবো ছেলে কি মেয়ে। এটা রিভিল করা হবে তো 7 মাসের সাথে, কিন্তু যেহেতু মিন্টু আঙ্কেল আমাদের ঘরের লোক, আমাদের আগে জেনেই যাবে, তো সুতরাং আমাদের এটা বলতে হবে। তো পাশে দিয়ে দেন, নিচে দেন, নিচে দেন, অসুবিধা নেই।
হ্যাঁ, নিচে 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 নিচে, হ্যাঁ
তো টিম বয়ে আর একটা ভোট পড়লো, আপনি সাইন করে দেন।
ব্যাস।
প্রথমে খবরটা শুনে খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। আমি, ও বাবা, ও বোন ভীষণই আনন্দ পেয়েছি খবরটা শুনে। আর এই আমার মেয়ে হয় প্রথম নাতি নাতনি হচ্ছে, তাতে আরও খুশি। আর যা আমার উদ্দেশ্য, আমার হয়তো ছেলে মেয়ে নাতি আসবে, নাতি হোক আর নাতনি হোক যাই হোক, খুবই আনন্দ হবে। আর যাই হোক তারও সুস্থভাবে আসে, ভালো থাকে, এটাই ভগবানের কাছে কামনা করি। আশীর্বাদ করি ওরা ভালো থাকে, সুস্থ থাকে।
Wish you all the best and খুব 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 এক্সাইটেড আমরা এই নিউজটা শুনে। Obviously I think it is a boy, but আমি জানি না কি, যেটাই হোক খুব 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 আনন্দের আর খুব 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 কি বলবো, সুইটহার্ট হবে সে আমাদের। অল the best, আর সবাই খুব ভালো থাকিস, যে আসছে সেও যেন খুব ভালো থাকে।
বলো বলো, কি কি মনে হয়, ছেলে হবে না মেয়ে হবে?
আমার মেয়ে।
হ্যাঁ, মেয়ে চাই না, মানে কি হবে বলে তোমার মনে হয়? বেশিক্ষণ টাইম নেই, 10 সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ছেলে হবে, আচ্ছা ঠিক আছে, তোমার ভোট হয়ে গেছে। পাশে কে আছে আর? বোনু না দিদি?
আমি দিদি।
ও বলো, ভাই ঝি হবে না ভাইপো হবে? ভোট দাও। সুস্থ আছে বাচ্চা, সুস্থ আছে, ওইগুলো নিয়ে চিন্তা নেই, তোমার ভোট দাও। হ্যাঁ ভাইপো, আচ্ছা ঠিক আছে। দেন হচ্ছে ইসে দাও, আর কে আছে? শুনতে কি বলছে? বনু। শুনতে বলছে বনু, আচ্ছা। আর মন্টি? মন্টি
মন্টিও বুনু।
মন্টিও বনু। আর আর ওই যে তোজো সোনু।
তোজো বুনু। হ্যাঁ, আমি একটা তোজো বোন।
তোজো, হ্যাঁ হ্যাঁ, তুমি আর দিদি হচ্ছে ছেলে তো ভোট। আর দাদানের তো খবর নাই, দাদান দাদান কই?
তোমার বোনই বলবে।
আমাদের ভোট ভিডিও তো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখনই রিভিল করছি, এখনই বলছি যে কি হবে।
তো তোমরা তো দেখেই নিলে আমাদের বাড়ির লোকজন মোটামুটি কে কোথায় ভোট দিল। বেশিরভাগই হচ্ছে ছেলেতে ভোট দিয়েছে, কারণ আমার প্রথম থেকেই কোনো মর্নিং সিকনেস ছিল না, কোনো গা গোলানো ভাব ছিল না, টায়ার্ডনেস খুবই কম ছিল, আর আমি খুবই অ্যাক্টিভ ছিলাম। তো সাধারণত বলা হয় এই লক্ষণগুলো নাকি ছেলে হওয়ার লক্ষণ। তো এই ক্লিপিংসটা ছিল জেন্ডার রিভিল পার্টির হচ্ছে ক্লিপিংস। তো এখানে হচ্ছে আমি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, স্বাদ ছিল দুপুরবেলা আর বিকালে ছিল জেন্ডার রিভিল পার্টি। তো চলো যারা বাড়িতে এসেছে তাদের কাছে শুনে নেওয়া যাক কার কী মনে হচ্ছে। আচ্ছা, এখানে যেহেতু ফ্রেঞ্চ ভাষা বলা হয়, এখানে ছেলে হচ্ছে গ্যাটসো আর মেয়ে হচ্ছে ফি। যদি ফি বলে তাহলে তোমরা ভেবে নেবে হচ্ছে মেয়ে, আর যদি ছেলে বলে তাহলে হচ্ছে গ্যাটসো। তো চলো দেখে নেওয়া যাক যে কে কোনটাতে ভোট দিল।
বল নিয়ে এসে। Okay, qu'est-ce que vous pensez?
Allez, allez, allez.
C'est fille,
Moi, je pense que c'est un garçon.
c'est garçon. Et vous?
Moi, une fille.
Fille.
Fille de
Garçon.
Toi? Toi?
Fille.
Fille. Bon.
Fille.
আমি তো চেঞ্জ করতে পারবো না। আপনারটা দেওয়া হয়ে গেছে কিন্তু। আর কে আছে?
ওখানে চাকু আছে, কেটে নেবে।
হ্যাঁ? ও ভোট দেন, ভোট দেন। গার্সো ফি।
আমি তো মনে হচ্ছে
ওই যে একটুখানি খোলেন না দরজাটা, একটুখানি দরজা।
দরজা খোলো, দরজা খোলো।
গার্সো।
এটা মনে হয় হাত দিয়ে ধরবে। এটা হাত দিয়ে ধরবে তো, হাত দিয়ে।
হ্যাঁ, একটা টুথপিক নাও।
Ah, Snej, c'est
ওকে, qu'est-ce que tu veux? Merci.
Snej, t'as pas Snej.
Fille. Fille. তো donc fille, fille c'est combien? 1 2 3। হবে না, হবে না। No, t'as dit 1 2 3 4 5 6 7 8 8।
আমি নিলাম তো।
দুটো না? ওকে, আচ্ছা।
দেখলে তো তোমরা সবাই কিরম সবাই ভোট দিচ্ছিল মোটামুটি। তারপরে গোনাগুনতির পর আমাদের 15খানা ভোট পড়েছিল হচ্ছে ছেলেতে, আর 12খানা ভোট পড়েছিল হচ্ছে মেয়েতে। তো একটা সুন্দর দেখে জেন্ডার রিভিল কেকও অর্ডার দেওয়া হয়েছিল। আমি ছবিটা দিয়ে দিচ্ছি, দেখো তোমরা। ভীষণই কিউট ছিল কেকটা, আর হচ্ছে খেতেও অনেক টেস্টি ছিল। তো অনেকের মনে হতে পারে যে এই যে জেন্ডার রিভিল পার্টিটা করা হলো, তো সবার আগে কারা জানলো? তো সবার আগে আমরাই জেনেছি। আমরা কিভাবে জেনেছি চলো সেটাতে দেখিয়ে নিয়ে আসি। আমরা কিন্তু জেনেছিলাম যখন 20 সপ্তাহ আমার চলছিল, যখন একটা স্ক্যান হয়, অ্যানোমালি স্ক্যান বলে, তো তখন কিন্তু আমরা জেনেছি। তো কিভাবে জেনেছি সেটার ভিডিওটাও আছে, তো চলো ওটা তোমাদের সঙ্গে তোমার শেয়ার করে নিই।
দেখা হবে।
হুম
Ok.
হুম।
Je suis prêt là.
<laughs> একটা আগে নিয়ে যাও হাত। হুম, বলে দাও।
এখন সেই চূড়ান্ত টাইম, যেই টাইমে আমরা রিভিল করতে চলেছি তোমাদের সবার সামনে আমাদের যে বেবি হচ্ছে, এটা baby boy or baby girl. তো চলো দেখে নেওয়া যাক।
এবার কাটো কাটো কাটো।
Viens, viens, tout le monde, tout le monde, tout le monde.
কাটবো না আগে এটা। আরে একটা 10টা আইটেম নেবো নাকি?
হ্যাঁ।
ওকে, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2,
7, 6, 5, 3, 2, 1, 0, 1.
Garçon?
হাত।
আর আমাদের ডাক্তার ঠিক আমাদেরকে এইভাবেই জানিয়েছিল যে আমাদের একটা ছোট্ট কিউট মেয়ে হতে চলেছে।
বলে দাও।
তো আমি তো ভীষণ খুশি। তো যাই হোক, ছেলে হোক মেয়ে হোক, যেন সুস্থ বাচ্চা হয়, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি একটা সুস্থ সবল বাচ্চার জন্ম দিতে পারি।
মেসি মেসি।
তো তোমরা এখন একটা কাজ করো, আমাদের দুজনের নাম মিলিয়ে আমার মেয়ের নাম ঠিক করো তো দেখি। আমরা যদিও একটা কিছু ভেবে রেখেছি, বাট তোমরাও সাজেশান দাও। তো এই তো আমার এই ব্লগটা এই পর্যন্তই। তা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ব্লগটা। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then, good bye.